ইতিহাস আর অলৌকিকতার এক অবিশ্বাস্য মিশেল নিয়ে আজ আমরা জানব কোরআনে বর্ণিত এক মহাজাগতিক রহস্যের কথা। এটি কোনো সাধারণ সিন্দুক নয়, এটি ছিল আল্লাহর বিশেষ রহমত, শক্তির উৎস এবং বিজয়ের চাবিকাঠি। এর নাম তাবুতে সাকিনা বা প্রশান্তির সিন্দুক। দ্বীনের দিশারির আজকের পর্বে আমরা জানব এই সিন্দুক কি, এর ভেতরে কি ছিল, কোন নবী ও কওমের সাথে এর ইতিহাস জড়িত এবং কেন আজও পৃথিবীর বিভিন্ন জাতি এটিকে খুঁজে বেড়াচ্ছে। চলুন শুরু করা যাক রহস্যের সন্ধানে। এই সিন্দুকটির কথা কোরআন মাজিদে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে সূরা বাকারার এর 248 নং আয়াতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তার তালুতের রাজত্বের নিদর্শন হলো এই যে তোমাদের কাছে একটি সিন্দুক আসবে, যার মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে সাকিনা বা প্রশান্তি এবং মুসা ও হারুনের পরিবারবর্গের রেখে যাওয়া কিছু সামগ্রী থাকবে। ফেরেশতারা তা বহন করে আনবে। সাকিনা অর্থাৎ ঐশী বা প্রশান্তি, যা বনি ইসরাইল জাতির উপর আল্লাহর বিশেষ রহমতের প্রতীক ছিল। এই সিন্দুক ছিল তাদের নেতা, বিচারক এবং বিজয়ের প্রতীক। যখন বনি ইসরাইল বিপদে পড়ত বা যুদ্ধে যেত, সিন্দুকটি সামনে রাখা হতো, আর এর বরকতে তাদের মনে সাহস আসত এবং তারা বিজয় লাভ করত। কি ছিল এই রহস্যময় সিন্দুকের ভেতরে? নির্ভরযোগ্য সূত্র মতে এই পবিত্র সিন্দুকে ছিল হযরত মুসা আলাইহিসসালাম এর পবিত্র লাঠি, যা দিয়ে তিনি অলৌকিক কাজ করতেন, তাওরাতের কিছু ফলক বা অংশ, যা আল্লাহ তাআলার দেওয়া বিধানের দলিল, হযরত হারুন আলাইহিসসালাম এর বিশেষ কিছু সামগ্রী, মান্না ও সালওয়ার অবশিষ্ট অংশ, যা আসমান থেকে আসা অলৌকিক খাদ্য। এই সামগ্রীগুলো ছিল আল্লাহর ক্ষমতা ও তার নবী রাসূলদের স্মৃতিচিহ্ন। এই বরকতময় জিনিসগুলোর কারণেই সিন্দুকটি ছিল শক্তির এক মহা আধার। বনি ইসরায়েল যখন আল্লাহর পথ থেকে সরে গেল, তখন আমালেকা সম্প্রদায় এই সিন্দুকটি ছিনিয়ে নেয়। তখন তারা চরম দুর্দশার মুখে পড়ল। এরপর আল্লাহ তাআলা তালুতকে রাজা মনোনীত করলেন। তখন তাদের নবী জানালেন, তালুতের রাজত্বের সবচেয়ে বড় নিদর্শন হল ফেরেশতাদের মাধ্যমে সিন্দুকটি তাদের কাছে ফিরে আসবে। সিন্দুক ফিরে আসার পর বনি ইসরাইল নতুন করে শক্তি পেল। এই প্রশান্তির বরকতেই তালুতের সেনাবাহিনী বিশাল জালুত গুলিয়াতের বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। এই যুদ্ধেই তরুণ হযরত দাউদ আলাইহিসসালাম জালুতকে হত্যা করে জাতিকে বিজয়ের স্বাদ এনে দেন। সিন্দুকটি ছিল তাদের ঈমান এবং বিজয়ের সরাসরি প্রমাণ। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সময়ে বাইতুল মুকাদ্দাস বা সলোমনের টেম্পলে এই সিন্দুকটি সম্মানের সাথে রাখা হয়েছিল। কিন্তু এরপর কি হলো? এটাই হাজার বছরের পুরনো এক রহস্য। ঐতিহাসিক আক্রমণ ও যুদ্ধের ফলে সিন্দুকটি ধ্বংস হয়ে যায়, নতুবা একে গোপনে কোনো নিরাপদ স্থানে লুকিয়ে রাখা হয়। এর বর্তমান অবস্থান আজও অজানা। আজও ইহুদি সম্প্রদায় এই পবিত্র সিন্দুকটির খোঁজ করেই চলছে। তারা বিশ্বাস করে এটি জেরুজালেমের টেম্পল মাউন্টের নিচে কোথাও সংরক্ষিত আছে। তাদের কাছে এই সিন্দুক হারানো গৌরব ও নতুন যুগের প্রতীক। এটি প্রমাণ করে যে ধর্মীয় নিদর্শন শুধু ইতিহাস নয়, এটি ভবিষ্যতের পথ নির্দেশ করে। কোরআনে বর্ণিত তাবুতে সাকিনার এই রহস্যময় কাহিনী আমাদের আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং অলৌকিক সাহায্যের কথা স্মরণ করিয়ে দেয়। যদি এই তথ্যবহুল যাত্রা আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও ইসলামিক ইতিহাস জানতে দ্বীনের দিশারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন।